16 নম্বর ফাইল।
একাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিক পৃথিবীর ইতিহাস বই থেকে পড়ছি পঞ্চম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 149, অর্থনীতির নানা দিক। 5.1, দাস নির্ভর অর্থনীতি এবং দাস প্রথার প্রাতিষ্ঠানিক রূপ। ভারত তথা পৃথিবীর নানা দেশে অর্থনৈতিক ব্যবস্থার ক্ষেত্রেও এসেছিল নানা পরিবর্তন। সমাজে নানা স্তরের মানুষও এই অর্থনৈতিক ব্যবস্থাকে বাস্তব রূপ দিয়েছে নানা যুগে। তাই এসেছে দাস নির্ভর অর্থনীতি এবং সামন্ত নির্ভর অর্থনীতি। এভাবেই এসেছে ব্যবসা বাণিজ্য এবং নগরায়ন। প্রাচীন পৃথিবীতে কৃষিভিত্তিক বহু সমাজে ক্রীতদাস প্রথার চল ছিল। নিজের ইচ্ছার সম্পূর্ণ বিরুদ্ধে বা স্বেচ্ছায় যে ব্যক্তি অপরের কর্তৃত্বাধীন হয় এবং তার হুকুম অনুযায়ী ভালো মন্দ যে কোনো কাজ করতে বাধ্য থাকে, যার জীবন মরণ একান্তভাবে সেই ব্যক্তির মেজাজ মর্জির উপর নির্ভরশীল, তাকেই দাস বলা হয়। এই দাসকে কেনা হলে তার নাম হয় ক্রীতদাস। পণ্ডিতদের মতে মানুষ যখন খাদ্য সংগ্রহকারী অবস্থা থেকে পশুপালকের স্তরে পৌঁছল তখন থেকে দাস প্রথার উৎপত্তি। পশ্চিমী পণ্ডিতদের মতে গ্রিস হল ইউরোপের বিশুদ্ধ শৈশব, রোম তার উত্তরাধিকারী। হোমারের দুই মহাকাব্য ইলিয়াড ও ওডিসি রচনায় আনুমানিক 750 থেকে 700 খ্রিস্টপূর্ব দাসত্ব ও দাসপ্রথার কথা জানা যায়। হোমারের যুগে গ্রিকরা স্লেভ বা ক্রীতদাস বোঝানোর জন্য যে শব্দটি ব্যবহার করত তা হলো অ্যান্ড্রোপোডন। এর অর্থ হলো মনুষ্য পদবিশিষ্ট জীব। দাসদের নিযুক্তি। কৃষিজীবী মানুষের দাসশ্রমের প্রয়োজন ছিল তুলনামূলকভাবে বেশি। স্বয়ম্ভর কৃষি ব্যবস্থার সময় বেশি সংখ্যক দাসের প্রয়োজন হতো না, কিন্তু জনসংখ্যা বৃদ্ধি ও ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে উদ্বৃত্ত ফলনের চাহিদার সঙ্গে সঙ্গে কৃষিকর্মে দাসদের চাহিদাও বাড়তে থাকে। বিভিন্ন দেশে বাজার অর্থনীতি চালু হলে দাসশ্রমের প্রয়োজনীয়তাও বাড়তে থাকে। কিছু সংখ্যক ব্যক্তি বিশাল ভূসম্পত্তির মালিক হওয়ায় এবং দেশের ও বিদেশের বাজারে প্রচুর চাহিদা রয়েছে এমন দু একটি অর্থকরী ফসলে ব্যাপক চাষ হতে থাকায় দাসদের বড়সড় দল দিয়ে চাষ করানো বেশ লাভজনক হয়ে ওঠে। ফুল ও ফলের বিভিন্ন বাগিচায়ও দাসশ্রমের ব্যাপক ব্যবহার শুরু হয়। এইসব দাসদের সঙ্গে নির্দয় ব্যবহার করা হতো। নগরাঞ্চলে দাসরা গৃহস্থের বাড়িতে নানা কাজকর্ম করত। বহু দাসকে লাগানো হতো খনি, শিল্প, পাথরের খাদান, ব্যবসা বাণিজ্য প্রভৃতি কাজে। এইভাবে দাস শ্রমনির্ভর অর্থনীতি বা স্লেভ ইকোনমি গড়ে ওঠে। দাসীরা গৃহস্থদের বাড়িঘরের কাজকর্ম ছাড়া পতিতালয়ে এবং শাসক ও অভিজাতদের হারেমেও আশ্রয় পেত। যুদ্ধবন্দীদের সাধারণত দাস বানানো হতো। দাসদের সংগ্রহ করার জন্য নানা দেশে হানা দেওয়া হতো। দাসদের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে এই স্লেভ রেইডিংও বাড়তে থাকে। অপহরণের সাহায্য বহু পুরুষ ও নারীকে ধরে এনে দাসে পরিণত করা হতো। জঘন্য অপরাধের জন্য দণ্ডপ্রাপ্তদের রাষ্ট্রের মালিকানাধীন পালতোলা জাহাজে দাঁড় টানার কাজে লাগানো হতো। পৃষ্ঠা সংখ্যা 150। জলদস্যুরা নানা দ্বীপ, বিভিন্ন দেশের উপকূলীয় অঞ্চল এবং লুট করা জাহাজ থেকে আটক করা লোকজনদের ক্রেতাদের কাছে বিক্রি করে দিত। দাসদাসীর সন্তানদেরও প্রভুর দাস বলে গণ্য করা হতো।
ঋণ পরিশোধে অসমর্থ ব্যক্তিরাও দাসে পরিণত হতো। দাস মালিকরা কখনো কখনো নিজেদের উদ্বৃত্ত দাস দাসীদের বেচে দিত। অর্থের প্রয়োজনে নিজের স্ত্রী, পুত্র, কন্যাদের বেচে দেওয়ার ঘটনাও প্রায় ঘটত। ক. রোম এবং মিশর। ১. রোম। দ্বিতীয় পিউনিক যুদ্ধে 218 থেকে 208 খ্রিস্টপূর্বাব্দে জয়লাভের পর রোম হেলেনিস্টিক দুনিয়া, গ্রিক জাতীয় অধ্যুষিত অঞ্চলসমূহ জয় করে নেয়। এর ফলে ইটালিতে অসংখ্য যুদ্ধবন্দীর আমদানি হয়। ঐতিহাসিকরা দেখিয়েছেন খ্রিস্টপূর্ব 200 অব্দ থেকে 150 অব্দের মধ্যে প্রায় 2.5 লক্ষ যুদ্ধবন্দীকে হেলেনিক রাজ্যগুলি থেকে রোমান সাম্রাজ্যে আনা হয়েছিল। এদের বেশিরভাগ জায়গা হয়েছিল ইতালি ও সিসিলির বড় বড় খামারগুলিতে। এখানে দাসদের শিকল পরিয়ে রাখা হতো। বলা বাহুল্য এদের সকলেই দাস দাসী বলে গণ্য হতে থাকে। ইটালির স্বাধীন নাগরিকদের দ্বিগুণ ছিল দাসদের সংখ্যা। বিজিত দেশগুলি থেকে লুট করে আনা অপরিমেয় সম্পদ রোমানদের বিলাসী ও পরিশ্রম বিমুখ করে তুলেছিল। রোমান অর্থনীতি ও দাসশ্রমের অপরিহার্যতা। অন্যদিকে যোগান অফুরন্ত হওয়ায় দাসশ্রম ছিল খুবই সস্তা। তাই বিশাল ভূসম্পত্তির মালিকরা তাদের খামারগুলিতে লাটিফান্ডিয়া স্বাধীন চাষীদের বদলে দাসদের দিয়ে চাষবাস করাতে থাকে, কারণ স্বাধীন চাষিরা বেশি মজুরি দাবি করত। তাছাড়া গ্রিক ও রোমানরা অন্যের আদেশ মেনে কাজ করা আদৌ পছন্দ করত না। উপরন্তু বৃহৎ ভূস্বামীরা স্বাধীন চাষীদের অধিকাংশ জমি দখল করে নেওয়ার ফলে সামান্য সংখ্যক স্বাধীন চাষীদের পক্ষে প্রয়োজনীয় খাদ্যের যোগান দেওয়া অসম্ভব ছিল। রোম সাম্রাজ্যের অর্থনীতি এই কারণে দাসশ্রমের ওপর আরো নির্ভরশীল হয়ে পড়ে। রোম সহ ইটালির দোকানগুলির প্রায় 80% কর্মচারী ছিল দাস। বিকল্প শ্রমের অভাব। রোম এবং কার্থেজের মধ্যে দ্বিতীয় পিউনিক যুদ্ধে 218 থেকে 201 খ্রিস্টপূর্ব রোমানদের বিশাল লোকক্ষয় হওয়ায় রোমান কৃষক ও শ্রমজীবীদের তীব্র অভাব দেখা দেয়। এই কারণে নানা কাজে দাসদের নিয়োগ না করে কোনো উপায় ছিল না। দাসদের সামাজিক অবস্থা। রোমানরা ক্রীতদাসদের পশুর মতো মনে করত। দাসদের নিয়ে তারা অমানসিক পরিশ্রম করাতো। ক্রীতদাসরা বৃদ্ধ, অসুস্থ, অশক্ত হয়ে পড়লে তাদের তাড়িয়ে দিতে তারা কোনো দ্বিধা করত না। রাষ্ট্র তখন এইসব অসহায় দাসদের খাওয়াতে পড়াতে বাধ্য হতো। রোমের অনেক জায়গায় দাসীদের জন্য স্বতন্ত্র আবাসন করা হয়। এখানে তারা প্রায় শিকলে বাঁধা থাকত। দাসদের প্রতি সব রোমানই যে দুর্ব্যবহার করত তা নয়। অভিজাত রোমান পরিবারে শিক্ষিত দাসদের হাতে শিশু শিক্ষার ভার দেওয়া হতো। যোগ্যতার প্রমাণ দিয়ে দাসেরা মালিকদের বৃত্তিতে সহকারী হিসেবে গৃহীত হয়েছেন এমন দৃষ্টান্ত বিরল নয়। স্টোয়িক দার্শনিকদের প্রভাবে বেশ কিছু সুশিক্ষিত রোমান দাসদের প্রতি মানবিক ব্যবহার করতেন। সিসেরো ও প্লিনি দাসদের প্রতি সদয় ছিলেন। রোমের বিবেকবান কিছু রাজনৈতিক নেতা দাসপ্রথা পছন্দ করতেন না, কিন্তু তাঁরা কেউই দাসপ্রথা বিলোপের প্রয়োজনীয়তার কথা উচ্চারণ করেননি, কারণ তাতে দাস মালিক, অভিজাত ও ধনীরা অত্যন্ত ক্ষুব্ধ হতো। দাসমুক্তি ও আইন।
উপযুক্ত অর্থের বিনিময়ে দাসদের মুক্তি দেওয়া হতো। মুক্ত দাসদের মধ্যে কেউ কেউ বেশ সমৃদ্ধ হয়ে উঠত, যেমন জনৈক দাস 5টি সরাইখানার মালিক হয়ে বসে। পৃষ্ঠা সংখ্যা 151। খ্রিস্টপূর্ব প্রথম শতকের শেষ দিকে দাস দাসীদের উপর দাস মালিকদের অমানবিক আচরণ আইন করে কিছুটা হ্রাস করা হয়। দাস বিদ্রোহের কারণ। প্রাচীন গ্রিক ও রোমান লেখকরা কেউই দাস প্রথার বিরোধিতা করেননি। এদের সমর্থন দাস মালিকদের দিকেই ছিল। দাস বিদ্রোহের বিশেষজ্ঞ কিথ ব্র্যাডলি মনে করেন, প্রভুর কাছ থেকে পালিয়ে যাওয়াটা এক ধরনের প্রত্যক্ষ প্রতিরোধ। এমন পলাতক দাসদের বলা হতো ম্যারন। পালানোর ঝুঁকি ছিল বেশি, ধরা পড়লে পলাতক দাসের গলা কেটে শহরের দেওয়ালে টাঙিয়ে রাখা হতো। ডায়োডোরাম লিখেছেন, সিসিলির ক্রীতদাসরা তাদের দুর্দশা ও শোষণের কারণে বিদ্রোহ ঘটার অনেক আগে থেকে বিদ্রোহ নিয়ে আলোচনা করত। যে কোনো ক্রীতদাস সমাজে এটা একটা প্রচলিত অভ্যাস। এই ধরনের আলোচনার মধ্যে দিয়ে দীর্ঘদিনের জমে থাকা টান টান উত্তেজনা খানিকটা হলেও তাদের মানসিক মুক্তি দিত। সাধারণত অত্যাচারের সীমা না ছাড়ালে দাসরা তাদের প্রভুদের অবাধ্য হতো না বা তাদের কোনো ক্ষয়ক্ষতিও করত না, কিন্তু অত্যাচারের সীমা ছাড়ালে তারা মারমুখী হয়ে উঠত, মালিককে খুন করতেও পিছপা হতো না। খ্রিস্টপূর্ব 140 অব্দ নাগাদ রোমের দাসপ্রথার জটিলতা আরো বৃদ্ধি পায়। দাস বিদ্রোহের সঙ্গে এই ঘটনা সম্পর্কিত, তবে দাস বিদ্রোহের পিছনে বিদ্রোহীদের কি উদ্দেশ্য ও লক্ষ্য ছিল তা জানা যায় না। স্পার্টাকাসের আবির্ভাব, সিসিলিতে বিদ্রোহ। সিসিলিতে দুবার ব্যাপক দাস বিদ্রোহ ঘটে। প্রথম বিদ্রোহ ঘটে 135 থেকে 132 খ্রিস্টপূর্বাব্দে, দ্বিতীয়টি ঘটে 104 থেকে 100 খ্রিস্টপূর্বাব্দে, তৃতীয় বিদ্রোহটি ঘটে দক্ষিণ ইটালিতে 73 থেকে 71 খ্রিস্টপূর্বাব্দে স্পার্টাকাসের নেতৃত্বে। এইসব বিদ্রোহ দমন করতে রোমান কর্তৃপক্ষকে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। স্পার্টাকাস ছিলেন এথেন্সের একজন গ্ল্যাডিয়েটর। গ্ল্যাডিয়েটর হলো এক ধরনের যোদ্ধা যাদের অস্ত্র হাতে সশস্ত্র প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে নির্দিষ্ট স্থানে উপস্থিত হতে হতো। কোন এক পক্ষ নিহত না হওয়া পর্যন্ত দুই প্রতিদ্বন্দ্বীকে লড়াই করতে হতো। রোমানরা এই দৃশ্য উপভোগ করত। স্পার্টাকাসের বিদ্রোহ দমন করতে 40,000 সৈন্য লেগেছিল। 6,000 বিদ্রোহী দাসকে রাস্তার দুপাশের গাছে ঝুলিয়ে দেওয়া হয়। স্পার্টাকাসের বিদ্রোহ দমন করেন ক্রাসাস। দাসপ্রথার অবসান। সম্রাট ট্রাজানের, পৃষ্ঠা 152। সম্রাট ট্রাজানের আমল পর্যন্ত নতুন নতুন রাজ্য রোমান সাম্রাজ্যভুক্ত হওয়ায় রোমে বা ইটালিতে দাসদের অভাব কখনো অনুভূত হয়নি। বিজিত দেশগুলি থেকে বহু সংখ্যক যুদ্ধবন্দীকে ইটালিতে এনে দাস করা হতো, কিন্তু ট্রাজানের উত্তরাধিকারীরা রাজ্য জয় আর মন না দেওয়ায় দাসীদের যোগানে টান পড়ে। দাসরা দরদ দিয়ে কাজ করতো না বলে উৎপাদনও কমতে থাকে। দাসদের আজীবন পুষতে হতো, তাদের খাওয়া পড়া প্রভৃতি খাতে ব্যয়ও কম হতো না। অতএব ভূস্বামীরা ধীরে ধীরে দাসশ্রমের বদলে স্বাধীন কৃষকদেরই কৃষিকাজে ব্যবহার করতে শুরু করে। জুলিয়াস সিজার ঘোষণা করেন যে মেষ পালকদের 1/3 অংশ স্বাধীন কৃষকদের মধ্য থেকে নিতে হবে। রোমান সাম্রাজ্যের শেষ দিকে বড় খামারের বদলে ছোট ছোট জমিতে চাষবাস শুরু হয় এবং তাতে নিয়োগ করা হতো দাসদের পরিবর্তে স্বাধীন চাষিদের। মিশরে প্রাচীন রাজবংশের কাল থেকে 3000 খ্রিস্টপূর্ব থেকে 2400 খ্রিস্টপূর্ব দাস ব্যবস্থা প্রচলিত ছিল।
দাসদের সামাজিক অবস্থান। রোমানদের মতো মিশরীয়রাও বিজিত দেশগুলি থেকে আনা অসংখ্য যুদ্ধবন্দীকে দাসদাসীতে পরিণত করে। এদের সংখ্যা এতটাই বেশি ছিল যে তারা সমাজের সপ্তম শ্রেণী হিসেবে গণ্য হতে থাকে। মিশরীয় নাগরিকরা এদের ঘৃণা করত। মিশরীয় প্রথা অনুযায়ী সমস্ত যুদ্ধবন্দীদের সম্রাটের দাস বলে গণ্য হতো। তিনি তার পছন্দ মতো ব্যক্তিদের হাতে দাসদের তুলে দিতেন। মন্দিরের পুরোহিতরা এইভাবে বহু সংখ্যক দাসের মালিক হয়। দাসদের পেশাগত মিশরের দাসদের রাষ্ট্রীয় পাথর খাদানে এবং মন্দিরে নানা কাজে তার বিশাল জমিতে কৃষিকার্যে লাগানো হতো। পরবর্তীকালে দাসরা সৈন্য হওয়ার সুযোগ লাভ করে। এর ফলে তাদের অবস্থা কিছুটা ভালো হয়। কৃষি ও শিল্প উন্নয়নের প্রেক্ষাপটে দাসশ্রম। উপরোক্ত আলোচনার পরিশেষে কথা পরিষ্কার করে বলা যায় যে এই দাস অর্থনীতি প্রাচীন যুগের উৎপাদন সম্পর্কে অগ্রগতিকে চূড়ান্তভাবে ব্যাহত করেছিল। কৃষিতে ও শিল্পে উৎপাদিকা শক্তিকে স্থানু করে দিয়েছিল দাসশ্রম। রাখতে হবে, এই যুগে সামান্য হলেও কিছু প্রযুক্তিবিদ্যার উন্নতি সাধন হয়েছিল, কিন্তু আধুনিক অর্থে নতুন কিছু প্রযুক্তিবিদ্যা আবিষ্কার হয়নি, যার ফলে প্রাচীন গ্রিস ও রোমের অর্থনীতিতে গুণগতভাবে নতুন উৎপাদিকা শক্তির বিকাশ লাভ ঘটে। দাসভিত্তিক অর্থনীতির নেতিবাচক দিক। অন্যভাবে বলা যায় যে প্রাচীন গ্রিস ও রোমের অন্যতম বৈশিষ্ট্য হল নেতিবাচক দিক থেকে এই সমাজ ব্যবস্থা প্রযুক্তিবিদ্যাগত নিশ্চলতা বা স্থানুতা। তাই গ্রিস ও রোমের সমাজে দুটি বিপরীত ছবি পরিলক্ষিত হয়। একদিকে সাংস্কৃতিক জগতে নব নব ধারা স্ফুরণ ও অন্যদিকে কাঠামোগত পরিবর্তনহীনতা। এই কাঠামোগত বৈষম্যের জন্য দায়ী মূলত দাস অর্থনীতি। মূল্যায়ন। যেহেতু কায়িক শ্রমের সঙ্গে অধীনতার সম্পর্কটি গভীরভাবে যুক্ত ছিল, সেহেতু নতুন আবিষ্কারের জন্য সামাজিক শর্ত অনুপস্থিত ছিল। প্রযুক্তিবিদ্যার ওপর দাসশ্রমের নেতিবাচক ফলাফল কেবল উৎপাদন পদ্ধতির সরলতায় নিবদ্ধ ছিল না। দাসশ্রম সমস্ত ধরনের শ্রমের ওপর গভীরভাবে ক্রিয়া করেছিল। নতুন উৎপাদিকা শক্তি বিকাশের জন্য অপরিহার্য আবশ্যিক নতুন সামাজিক চিন্তার বিকাশ লাভ হয়নি। উৎপাদিকা শক্তি সশব্দ যন্ত্র বিশেষের দ্বারা গতানুগতিকভাবে নিশ্চল হয়ে পড়েছিল। তাই প্রাচীন গ্রিস ও রোমের বিস্তারের যুগে অর্থ ছিল বিভিন্ন দেশ জয়, অর্থনৈতিক বিকাশ নয়। পৃষ্ঠা সংখ্যা 153। ধ্রুপদী সভ্যতার মধ্যে ঔপনিবেশিক চরিত্রের বীজ রয়েছে। সমস্ত নাগরিক অভিযানে তিনটি উপাদান: লুণ্ঠন, আনুগত্য হিসেবে অর্থগ্রহণ ও ক্রীতদাস, যা ঔপনিবেশিক বিকাশের পদ্ধতি ও পার্থক্য উভয় ছিল। সামরিক শক্তি প্রাচীন রোম গ্রিসের সভ্যতার সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত ছিল। পেরি অ্যান্ডারসনের ভাষায়, battlefields provided the man power for conflict and vice versa. Captive labourers permitted the creation of citizen armies. খ. ভারতে দাসপ্রথা ও তার বিশিষ্ট লক্ষণসমূহ। দাসপ্রথার সূচনা ও তার বিবর্তন। ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক তথ্য থেকে জানা যায় সিন্ধু সভ্যতায় দাসপ্রথা ছিল। বৈদিক যুগে আর্যদের দ্বারা বিজিতদেরই দাস হিসেবে গ্রহণ করা হতো। দাসরা মালিকদের সম্পত্তি হিসেবে গণ্য হতো এবং দাস দাসীদের উপহার হিসেবে ব্যবহার করা হতো। বৈদিক যুগে ক্রীতদাস প্রথার সূচনা ও তার ধীর বিকাশের তুলনায় মগধ ও মৌর্য যুগে প্রথাটি অনেক দ্রুত বিকশিত হয়ে ওঠে। যদিও ওই সময়কার আকর সূত্রসমূহে ক্রীতদাস ও দাসশ্রমের নিয়োগ সম্বন্ধীয় তথ্যাদি যথেষ্ট পরিমাণে পাওয়া যায় না, তবু প্রাচীন ভারতে দাস মালিকানার ও সমাজ কাঠামোর মধ্যে দাস প্রথা ভূমিকার সম্বন্ধে সাধারণ একটি চিত্র পাওয়া সম্ভব হয়। দুঃখের বিষয়, প্রাচীন ভারতে দাস প্রথার এই ব্যাপারটির দিকে না পশ্চিম ইউরোপীয় না ভারতীয় পণ্ডিতবর্গ কেউই যথেষ্ট মনোযোগ দেননি। তবে সম্প্রতি এই অবস্থা কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কেননা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি নিয়ে বিশেষ ধরনের কিছু কিছু গ্রন্থ প্রকাশিত হয়েছেন। এক্ষেত্রে বিশেষ মূল্যবান গবেষণা চালিয়েছেন সোভিয়েত ভারততত্ত্ববিদরা, বিশেষ করে গ ফ ইলিন। প্রাথমিক প্রসার। এমনকি প্রাচীন ভারতের ইতিহাসের এই সুনির্দিষ্ট যুগটিতে, অর্থাৎ খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দীর দ্বিতীয়ার্ধে দাসপ্রথার প্রশ্নটি নিয়ে আলোচনার সময়ও একথা মনে রাখা একান্ত প্রয়োজন যে বিশালায়তন মগধ ও মৌর্য সাম্রাজ্যের বিভিন্ন অংশে সমাজ সম্পর্কে বিকাশের স্তর ছিল ভিন্ন ভিন্ন। সামাজিক রীতিনীতি ও সংগঠনাদির জটিল জোড়াতালির জাল বিস্তৃত ছিল সাম্রাজ্য জুড়ে, অগ্রগতির হারও ছিল অসমান, ইত্যাদি ইত্যাদি। বেশিরভাগ আকরসূত্রে কেবলমাত্র গঙ্গা উপত্যকা ও তার সংলগ্ন ভূখণ্ডগুলিতে দাসপ্রথা ও ক্রীতদাসদের নিয়োগ সম্পর্কিত খুঁটিনাটি বিবরণ পাওয়া যায়। এই সমস্ত তথ্য থেকে যেসব সিদ্ধান্তে পৌঁছানো যায় তা প্রধানত প্রযোজ্য মগধ ও অপর কিছু কিছু অপেক্ষাকৃত উন্নত অঞ্চলের ক্ষেত্রেই। ক্রীতদাসদের সামাজিক অবস্থান। প্রথম দিকে বৌদ্ধ পুঁথিগুলিতে অপর কিছু কিছু গ্রন্থে ক্রীতদাসদের আখ্যা দেওয়া হয়েছে সমাজের অপরাপর মানুষের উপর নির্ভরশীল মানুষ হিসাবে। ক্রীতদাসদের তখন দেখা হতো ব্যক্তি নয় বস্তু হিসাবে, কিংবা গৃহপালিত প্রাণীদেরই একটা রকমফের হিসেবে। গোড়ার দিককার মহাকাব্যগুলিতে ক্রীতদাসে পরিণত মানুষদের গরু, ছাগল, ভেড়া কিংবা ঘোড়ার সঙ্গে এক নিঃশ্বাসে বলা হয়েছে খামার পালিত জন্তু। ধর্মসূত্রগুলোতে মৃত ব্যক্তির স্থাবর অস্থাবর অন্যান্য সম্পত্তির সঙ্গে ক্রীতদাসদের উত্তরাধিকারীদের মধ্যে ভাগ বাটোয়ারার নিয়মকানুন বিধিবদ্ধ করা আছে। গৃহপালিত জীবজন্তু, মূল্যবান ধাতু ইত্যাদির মতো ক্রীতদাসদেরও তখন বন্টন করে দেওয়া হতো উত্তরাধিকারীদের মধ্যে। জনসাধারণের বিভিন্ন অংশ ছিল দাস মালিক। রাজসভায় ধনী নাগরিকদের গৃহে এবং গ্রামীণ সমাজের সর্বত্রই নানা কাজে নিযুক্ত ছিলেন এই ক্রীতদাসেরা। নিজের ভাগ্য নির্ধারণের ব্যাপারে ক্রীতদাসেরা কোনো বক্তব্য থাকা সম্ভব ছিল না। ইচ্ছামতো দান ও বিক্রি করা যেত ক্রীতদাসকে। পাশা খেলায় তাকে বাজি রাখা ও খেলায় হেরে গেলে তাকে অনায়াসে অন্যের মালিকানাধীন করে দেওয়া চলত। লিখিত বৌদ্ধ পৃষ্ঠা সংখ্যা 154। লিখিত বৌদ্ধ সূত্রগুলোতে প্রায় ক্রীতদাসদের তৎকালীন চলতি বাজার দরে বিক্রির সামগ্রী বলে মনে করা হতো। কিছু কিছু পুঁথিতে আবার ক্রীতদাসদের চতুষ্পদ প্রাণীদের থেকে পৃথক করে দেখানোর জন্য তাদের দ্বিপদ প্রাণী বলে উল্লেখ করা হয়েছে। এইভাবে সেই সময় ক্রীতদাসদের জীবন দুর্বিষহ হইতেছিল। বৌদ্ধ পুঁথিগুলোতে বলা হয়েছে কিভাবে সর্বদা শাস্তির ভয় দেখিয়ে ক্রীতদাসদের দিয়ে কাজ করানো হতো, লৌহ অঙ্কুশ দিয়ে, এমনকি কিছু কিছু দাসকে শৃঙ্খলাবদ্ধ করেও চালনা করা হতো। আর খাদ্য বলতে প্রায় তাদের কপালে যা জুটত তা পাতলা একটা লপসি ছাড়া কিছু নয়। ক্রীতদাস সংগ্রহের বিভিন্ন পদ্ধতি। ক্রীতদাস সংগ্রহের পদ্ধতি অনুসারে তাদের ভাগ করা হতো বিভিন্ন স্তরে। এ পর্যন্ত প্রথম এরকম যে স্তরবিন্যাসটি পাওয়া গেছে তাতে তিন ধরনের ক্রীতদাস তালিকাভুক্ত হয়েছেন। গৃহদাসদের সন্তান সন্ততি যাদের কেনা হয়েছে এবং যাদের আনা হয়েছে অন্যান্য দেশ থেকে, স্পষ্টতই এরা হলেন যুদ্ধবন্দী।
অতঃপর নতুন নতুন কৃতদাসকে অন্তর্ভুক্ত করার ফলে এই তালিকার কলেবর ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। কৃতদাসদের মুক্তি দেওয়ার বিধিবিধানও ক্রমশ গড়ে ওঠে। যদিও কোনো কৃতদাসকে মুক্তি দেওয়া হবে কিনা তা ছিল দাস মালিকের ইচ্ছাধীন, তবু বিশেষ বিশেষ অবস্থায় ও বিশেষ পরিমাণ মুক্তিপণ দিতে পারলে কৃতদাসেরা, বিশেষ করে অস্থায়ী দাসেরা, স্বাধীনতা ক্রয় করতে পারতেন। অর্থশাস্ত্রের দৃষ্টিকোণে কৃতদাস ব্যবস্থা। অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতা কৌটিল্য সারা জীবনব্যাপী কৃতদাস এবং অস্থায়ী বা সাময়িক কৃতদাসদের মধ্যে সুস্পষ্ট পার্থক্য নির্দেশ করেছেন। নানা ঘটনা উল্লেখ করে তিনি দেখিয়েছেন স্বাধীন আর্যদের দাসে পরিণত হওয়া থেকে রক্ষা করা যায় কিভাবে। অর্থশাস্ত্রের ভাষ্য অনুযায়ী দাস মালিক নির্দিষ্ট পরিমাণ মুক্তিপণ পাওয়ার পরও অস্থায়ী কৃতদাসকে মুক্তি না দিলে তাকে এমনকি অর্থদণ্ডে দণ্ডিত করারও বিধি ছিল। অর্থশাস্ত্রের রচয়িতা অস্থায়ী কৃতদাসদের সন্তান সন্ততিকে কৃতদাস বলে গণ্য করেননি। এটি কিন্তু এর পূর্ববর্তী পুঁথিগুলিতে লিপিবদ্ধ বিধানের চেয়ে পৃথক, কারণ সেসব পুঁথিতে বলা হয়েছে যে কোনো কৃতদাসী সন্তানেরা আপনা থেকে কৃতদাসদের শ্রেণীভুক্ত হবে। উচ্চতর বর্ণে যেসব মানুষ ভাগ্য বিপর্যয়ের ফলে কৃতদাসে পরিণত হতেন তাদের স্বার্থের সপক্ষে দাঁড়িয়েছিলেন কৌটিল্য। অস্থায়ী দাসদের নিজ কার্যে নিযুক্ত করার অনুমতি দেননি তিনি। অর্থশাস্ত্রে বলা হয়েছে যে কৃতদাসের নিজস্ব সম্পত্তি রাখা অধিকার আছে, কিন্তু পরবর্তী শাস্ত্রগুলির বিধান অনুযায়ী কৃতদাসের যে কেবল নিজস্ব সম্পত্তি রাখাই নিষিদ্ধ ছিল তা নয়, তার অর্জিত যথাসর্বস্ব প্রভুর হাতে তুলে দিতে পর্যন্ত বাধ্য ছিলেন তিনি। অর্থশাস্ত্রের মধ্যে প্রতিফলিত হয়েছে তৎকালীন রাষ্ট্রের পক্ষ থেকে কৃতদাসদের পদমর্যাদা নিরূপণের ব্যাপারে কিছুটা শৃঙ্খলা ও পরিচ্ছন্ন দৃষ্টিভঙ্গি প্রবর্তনের প্রয়াস, এবং সেই সময় গোটা ব্যাপারটি বিশেষ গুরুত্ব অর্জন করায় এক্ষেত্রে কিছু পরিমাণে যথাযথ ব্যবস্থাদি অবলম্বনের চেষ্টা। সমাজের সমগ্র কাঠামোর মধ্যে কৃতদাসদের সুনির্দিষ্ট স্থান নির্ণয়ের ব্যাপারটির সঙ্গে জড়িত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে একটি ছিল তখন উৎপাদনের ক্ষেত্রে, অর্থাৎ সমাজের অর্থনৈতিক ক্রিয়াকলাপের মূল ক্ষেত্রগুলিতে দাস শ্রমের বিশেষ ভূমিকাটি। কৃষি ব্যবস্থায় কৃতদাসদের ভূমিকা। আকর সূত্রগুলো থেকে জানা যায় যে কৃষিকার্যে তখন দাস শ্রম ব্যবহৃত হতো। কৃতদাসদের তখন কাজে লাগানো হতো রাজকীয় খাসমহলগুলিতে। অর্থশাস্ত্রের সাক্ষ্য অনুযায়ী এই খাসমহলগুলিতে বীজ বোনার কাজটি বিশেষভাবে নির্দিষ্ট থাকত কৃতদাস কিংবা ঠিকা মজুরদের ওপর, এবং অর্থদণ্ডের টাকা গতরে খেটে উসুল করার জন্য নিযুক্ত লোকজনের জন্য। পৃষ্ঠা সংখ্যা 155। এছাড়া ব্যক্তি মালিকাধীন বড় বড় খামারের কাজের জন্য কৃতদাসদের নিযুক্ত করা হতো। এইসব খামারের জমিতে লাঙল দেওয়া, বীজ বোনা, ফসল কেটে ঘরে তোলা গোটা কাজটাই করতেন কৃতদাসেরা। জাতক গ্রন্থগুলিতে সেই সব কৃতদাসদের উল্লেখ আছে যাঁরা ঠিকা মজুরদের সঙ্গে একত্রে গাছ কেটে বীজ বোনার জন্য জমি জায়গা সাফ করতেন। ছোট ছোট জমির মালিকরাও কখনো কখনো দাস মালিক হতেন, তবে তাদের অধীনে কৃতদাসের সংখ্যা অবশ্যই খুব বেশি হতো না।
জাতক গ্রন্থগুলোতে ঘন ঘন এমন সব পরিবারের উল্লেখ আছে যাদের একজন করে ক্রীতদাস কিংবা ক্রীতদাসী ছিলেন। ক্রীতদাসরা বৌদ্ধ সম্প্রদায়ের সদস্যভুক্ত হতে পারতেন না, তবে সংঘের তরফ থেকে যে সমস্ত শ্রমিক কর্মী নিয়োগ করা হতো তাদের পদমর্যাদা ছিল কার্যত ক্রীতদাসদেরই সমতুল্য। এই শ্রমিক কর্মীরা মঠের অধীন ভূসম্পত্তিতে কাজ করতেন কিংবা নিযুক্ত হতেন অন্য নানা কাজে। কারুশিল্পের ক্ষেত্রে দাসশ্রম নিয়োগের কথা জানা যায়, তবে এই সম্পর্কিত তথ্যের উল্লেখ পাওয়া যায় খুবই কম। দাসশ্রমের প্রকৃতি। প্রাচীন ভারতীয় সমাজে দাস প্রথার যে বিশিষ্ট লক্ষণগুলি দেখতে পাওয়া যায় তা থেকে প্রমাণ হয় যে প্রথমত ও প্রধানত এই প্রথাটি ছিল অপরিণত রূপে ও সমাজে পিতৃশাসিত চরিত্র নিয়ে বর্তমান। দাসশ্রম মুক্ত ঠিকা মজুরদের শ্রমের থেকে বড় একটা আলাদা প্রকৃতি ছিল না। এ প্রসঙ্গে স্মর্তব্য, বহু আকর সূত্রেই দাসশ্রমের উল্লেখ প্রসঙ্গে একথা বলা হয়েছে যে এই শ্রম ঠিকা মজুরদের শ্রমের মতোই। অর্থশাস্ত্র গ্রন্থটিতে এমনকি কৃতদাস ও কর্মকারদের অর্থাৎ ঠিকা মজুরদের পদমর্যাদাকে একই স্তরভুক্ত পর্যন্ত করে দেখানো হয়েছে। গৃহকার্যে দাসশ্রম। ভারতীয় দাসপ্রথার অপর একটি বৈশিষ্ট্য হচ্ছে গৃহকর্মে ব্যাপকভাবে দাসশ্রমের ব্যবহার। প্রাচীন ভারতীয় জীবনযাত্রা এই ধরনের শ্রমের ব্যবহার বড় একটা জায়গা জুড়ে ছিল। লিখিত আকর সূত্রগুলিতে প্রায় গৃহের পরিচারক এই দাসদের বিশেষ নামে উল্লেখ করা হয়েছে, যেমন ঘর দাস, গৃহদাস, গেহদাস বা দাসী ইত্যাদি। বাড়িতে দাসশ্রমকে কাজে লাগানোর ফলে প্রভু এবং দাসের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে একটা পিতা পুত্র জাতীয় আত্মীয় সম্পর্কের ছোঁয়াচ লেগেছিল তখন, এবং এমন একটা ধারণার উদ্ভব হয়েছিল যেন সমগ্রভাবে দাস প্রথাটি অত্যন্ত কোমল আর সহনীয় একটি ব্যাপার। সম্ভবত এ কারণে গ্রিক রাষ্ট্রদূত মেগাস্থিনিস এই ভ্রান্ত উক্তি করেছিলেন যে সকল ভারতীয় সে যুগে ছিল স্বাধীন এবং কৃতদাস বলতে কেউ ছিল না। ভারতীয় পটভূমিতে দাস ব্যবস্থার সামগ্রিক মূল্যায়ন। সমগ্রভাবে বিচার করলে বলতে হয় যে যদিও প্রাচীন ভারতীয় পটভূমিতে দাস প্রথার কতকগুলি সুনির্দিষ্ট বৈশিষ্ট্য যেমন পিতৃশাসিত সমাজ সম্পর্কে প্রভাব, দাসশ্রমের সঙ্গে যুক্ত কৃষকদের শ্রমের নিকট সান্নিধ্য, অনুন্নত অর্থনৈতিক ধরন ধারণের অস্তিত্ব বর্তমান ছিল, তবু মগধ ও মৌর্য যুগে সমাজের সামগ্রিক কাঠামোর মধ্যে তা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। দেশের মধ্যে সে সময় সবচেয়ে উন্নত অঞ্চল মগধে ছিল নানা রাজকীয় খাসমহল এবং বহু সংখ্যক বড় বড় মালিকাধীন ভূসম্পত্তি। আর তাই সেখানকার জটিল সমাজ কাঠামোয় দাস মালিকানা ভিত্তিক সামাজিক অর্থনৈতিক সংগঠন ছিল স্পষ্টতই প্রধান। যদিও সেখানকার উৎপাদনের প্রধান প্রধান ক্ষেত্রে গ্রামীণ সমাজের মুক্ত সদস্য, ভাড়াটে চাষি, প্রজা ও ঠিকা মজুরদের শ্রমপ্রধান এক ভূমিকা পালন করত, তবু আদিম সমাজের তুলনায় দাস প্রথা ছিল সেখানে এক প্রগতিশীল ঘটনা এবং তার সমগ্রভাবে সমাজের ওপর প্রবল প্রভাব বিস্তার করেছিল। দাসপ্রথা অবশ্য তখন শোষণের একমাত্র উপায় ছিল না, তবু তা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ এক উপায়। আমরা যে যুগের কথা আলোচনা করছি সে যুগে এই দাস প্রথা ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছিল। পৃষ্ঠা সংখ্যা 156। 5.2 সামন্ততান্ত্রিক অর্থনীতি। ইতিহাসের প্রেক্ষিতে সামন্ত প্রথা প্রাচীন গ্রিস ও রোমের দাস সমাজ ও আধুনিক ধনতান্ত্রিক সমাজের মধ্যবর্তী স্তর।
সামন্ততান্ত্রিক অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি। সামন্ততান্ত্রিক অর্থনীতির গতিশীলতা শুরু হয় 11 শতক থেকে। মার্ক ব্লক এই সময়কালকে দ্বিতীয় সামন্ততান্ত্রিক যুগ রূপে অভিহিত করেছেন। কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি ও আর্থসামাজিক পরিবর্তন এই যুগের বৈশিষ্ট্য। ক. পশ্চিম ইউরোপ ধ্রুপদী নমুনা। ভূমিকা। প্রাচীন রোমান সাম্রাজ্য ভেঙে যাওয়ার পর থেকে ইউরোপের রাজনৈতিক ক্ষেত্রে অস্থিরতা দেখা দেয়। উত্তর ইউরোপ থেকে আগত বিভিন্ন উপজাতির অবিরত আক্রমণের ফলে এই রাজনৈতিক অস্থিরতা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। স্থানীয় শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব প্রভাবশালী ব্যক্তিরা গ্রহণ করতে চেষ্টা করে এবং আঞ্চলিক ভিত্তিতে স্থানীয় অধিবাসীদের সাহায্যে শান্তিবাহিনী গঠন করার চেষ্টা শুরু হয়। পরবর্তীকালে খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে মেরোভিঞ্জীয় রাজাদের আমলে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিরা সরকারিভাবে স্বীকৃতি পেতে থাকে এবং রাজাদের কাছ থেকে একদিকে স্থানীয় জমির মালিকানা সত্ত্ব এবং অপরদিকে শাসনতান্ত্রিক কয়েকটি অধিকার লাভ করে। তবে এই সময় সামন্ততন্ত্রের সূচনা ও সরকারি স্বীকৃতি লাভের সুযোগ হলেও ইউরোপের সর্বত্র শাসনতান্ত্রিক, অর্থনৈতিক এবং সামাজিক পদ্ধতি হিসাবে সমাজতন্ত্র গড়ে ওঠার সুযোগ পায়নি। শার্লামেনের কৃতিত্ব ও সামন্ততন্ত্রের সুদৃঢ় ভিত্তি প্রতিষ্ঠা। মেরোভিঞ্জীয় রাজবংশের পতনের পর ক্যারোলিঞ্জীয় নামে পরিচিত ফ্রাঙ্ক জাতির অপর একটি গোষ্ঠী দক্ষিণ পশ্চিম ইউরোপে রাজনৈতিক ক্ষমতা লাভ করে। ক্যারোলিঞ্জীয় রাজবংশের সর্বাপেক্ষা শক্তিশালী রাজা ছিলেন শার্লামেন। তিনি এক দৃঢ় ও সুশৃঙ্খল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন এবং সাময়িক আঞ্চলিক বিচ্ছিন্নতাবাদ দূর করতে সমর্থ হন। নতুন গড়ে ওঠা সামন্ততান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে সাম্রাজ্যের সুদূরতম অঞ্চলেও কেন্দ্রীয় সরকারের প্রত্যক্ষ প্রভাব বিস্তার করতে সমর্থ হন। কিন্তু 814 খ্রিস্টাব্দে শার্লামেনের মৃত্যুর পর আবার রাজনৈতিক অস্থিরতার সূচনা হয়। বিশেষত তাঁর দুর্বল উত্তরাধিকারীদের আমলে আঞ্চলিক শক্তিগুলি আবার নিজেদের ক্ষমতা সম্প্রসারিত করার চেষ্টা করে। তারপর 843 খ্রিস্টাব্দে ভার্দুনে চুক্তি অনুসারে ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্য তিনটি ভাগে বিভক্ত হয়ে পড়লে কেন্দ্রীয় রাজনৈতিক সংগঠন আরো দুর্বল হয়ে পড়ে। এইসব দুর্বল রাজাদের পক্ষে রাজ্যের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখা একেবারেই অসম্ভব ছিল। রাজনৈতিক এই অরাজকতার যুগে আগের সামন্ত প্রথার শক্তি সঞ্চয় করার অভূতপূর্ব সুযোগ পায়। প্রকৃত জমির স্বত্বের উপর নির্ভর করে সামন্ত প্রথা গড়ে ওঠে। পারস্পরিক সম্পর্ক নির্ণয় সামন্ততন্ত্র। সামন্ত প্রথা অনুসারে জমির মালিকানা সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে নতুন সম্পর্ক গড়ে তোলে। রাজা কয়েকজন শক্তিশালী সামন্তের বা জমিদারের কাছে জমি বিলি বন্টন করে। সামন্তরা আবার সেই জমি ছোট ছোট তালুকদারের কাছে এবং তালুকদাররা আবার আরো ছোট যোদ্ধা শ্রেণীর কাছে ওই জমি বিলি করত। সামন্ততন্ত্রের মূল বৈশিষ্ট্য। সামন্ত প্রথার নিয়ম অনুযায়ী একটি নির্দিষ্ট ভূখণ্ড কোনো একজন বিশেষ রাজকর্মচারী ব্যক্তিগত সম্পত্তি বলে বিবেচিত হতো এবং তার শাসন দায়িত্ব ওই রাজকর্মচারীর উপর ন্যস্ত করা হতো। পারিবারিক সম্পত্তি হিসাবে রাজকর্মচারীগণ তাদের ভূসম্পত্তির অধিকার তাদের উত্তরাধিকারীদের উপর ন্যস্ত করার সকল সুযোগ ভোগ করত। মধ্যযুগে ইউরোপের প্রথা অনুযায়ী রাজকর্মচারীরাও তাদের শাসিত অঞ্চলের সম্পর্ক ছিল অবিচ্ছেদ্য এবং ভূমির মালিকই ছিল ভূমির প্রকৃত অধিকারী ও শাসক। পৃষ্ঠা সংখ্যা 157।
ইউরোপে ভূসম্পত্তি মালিকদের অধিকার ছিল খুবই বৈশিষ্ট্যপূর্ণ এবং দীর্ঘ কয়েক শতাব্দী পর্যন্ত এই বিশ্বের বিশেষ কোনো পরিবর্তন হয়নি। নতুন সম্পর্কের উদ্ভব। সামন্ত প্রথায় সামন্তপ্রভু ও তার অধীনস্থ প্রজাদের মধ্যে যে ব্যক্তিগত পারস্পরিক নির্ভরতার সম্পর্ক গড়ে উঠেছিল, প্রাচীন রোম ও জার্মান সমাজ ব্যবস্থার মধ্যে তার উৎসের সন্ধান পাওয়া যায়। প্রাচীনকালে রোমের পৃষ্ঠপোষকতার সংখ্যা বা প্যাট্রোসিনিয়ামের নীতি অনুযায়ী বিত্তশালী প্রভাবশালী ব্যক্তিরা ক্লায়েন্ট নামে পরিচিত। তাদের উপর নির্ভরশীল অনুগামীদের দ্বারা পৃষ্ঠপোষক রূপে সর্বদা পরিবৃত্ত থাকত। এইসব ক্লায়েন্টরা সর্বদাই তাদের সাহায্য ও সমর্থন লাভের জন্য সচেষ্ট হতো। সাম্রাজ্যের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিলে ব্যবস্থা আরো ব্যাপকতা লাভ করে। নানা কারণে যেসব ব্যক্তিরা ভূমিহীন কৃষকে পরিণত হতো, তারা নিজেদের পরিবারের জন্য সংস্থান করার উদ্দেশ্যে পৃষ্ঠপোষকদের আশ্রয়প্রার্থী হতো। সামন্ত প্রভুর জন্য নির্দিষ্ট কোনো কাজের বিনিময়ে এইসব ভূমিহীন ব্যক্তিরা জমি লাভ করত। সামরিক সাহায্য থেকে শুরু করে সামন্ত প্রভুর ব্যক্তিগত জমি লাভ করত। সামরিক সাহায্য থেকে শুরু করে সামন্ত প্রভুর ব্যক্তিগত পার্শ্বচর হওয়া পর্যন্ত সবকিছুই এই কাজের অন্তর্ভুক্ত ছিল। আবার অনেক সময় ক্ষুদ্র ক্ষুদ্র প্রান্তিক চাষিরা নানারূপ অশান্তি ও আইন আদালতের হাত থেকে আত্মরক্ষার উদ্দেশ্যে বিত্তবান ও ক্ষমতাশালী ভূস্বামীদের কাছে নিরাপদ আশ্রয় লাভ করার চেষ্টা করত। এই ব্যবস্থার মধ্যে সামন্ততন্ত্রের বীজ যে উপ্ত ছিল তা সুনিশ্চিতভাবে বলা যেতে পারে। গল প্রদেশে কেল্টিক নেতাদের দ্বারা আশ্রিত ও পালিত ক্লায়েন্টরা নিজ নিজ নেতার আদেশ পালন করা ছাড়াও তাদের পক্ষ নিয়ে যুদ্ধ করত এবং তদানীন্তন শাসন ব্যবস্থা অনেক দায়িত্ব পালন করত। ভ্যাসেল অর্থাৎ পোষ্য ব্যক্তি শব্দটির উৎপত্তি হয়েছে কেল্টিক শব্দ ভ্যাসাস থেকে। প্রাচীনকালে জার্মান সমাজে যোদ্ধাদের মধ্যে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে কমিট্যাটাস শব্দটি সুপ্রচলিত ছিল। সাধারণত অভিজ্ঞ সেনাপতিদের পরিচালনায় শিক্ষানবিশী সৈন্য যুদ্ধে অংশগ্রহণ করত এবং তাদের বীরত্ব ও কৃতিত্বের গৌরবের প্রকৃত অধিকারী হতো অভিজ্ঞ সেনাপতিগণ। এই কমিটাস প্রথার ধারাবাহিকতা ও রোমের প্যাট্রোসিনিয়াম রীতির সংমিশ্রণের সামন্ত প্রথার প্রকৃত উদ্ভব ঘটে। এই উভয় প্রথাই অপেক্ষাকৃত দুর্বল শক্তি শক্তিমান ব্যক্তির উপর নির্ভরশীল হয়ে ব্যক্তিগত সম্পর্কের মাধ্যমে নিজেদের নিরাপত্তা বিধান করার ব্যবস্থা করত।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।